দুধের বাচ্চা নিয়ে বাসর ঘরে বসে আছি। অনেকেই বলছিল বাচ্চাকে মা চাচিদের হাতে দিতে, বাসরাত বলে কথা, কিন্তু রাজি হয়নি। বাচ্চাটা একটু থেকে একটু হলে কান্না করে দেয়। যে শান্ত করতে পারত সে এখন আমার উপর সব দায়িত্ব দিয়ে কবরে আরাম করে ঘুমিয়ে আছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা আমার দ্বিতীয় বিয়ে। আমার এখানে স্বামীর নাম ফারাবি। ঘরোয়াভাবেই বিয়েটা হয়েছে আজ আমাদের। আত্মীয় স্বজন বেশি নেই, গোটা বিশেক লোক হবে এসেছে। মাত্র আমার মেয়েটা ঘুমালো। একটু পর ফারাবি এসে ঢুকলেন রুমে। দরজা মারলেন নিঃশব্দে। আমি পা দুটো আরও গুটিয়ে নিয়ে মেয়েটাকে আরেকটু জোরে ঝাপটে ধরলাম। তিনি এসে বসলেন আমার কাছে। আমি মাথা নিচু করে মেয়ের দিকে তাকিয়ে আছি। কতক্ষণ নীরব থাকার পর তিনি বললেন, জানেন তো, আমাদের দুজনেরই এটা দ্বিতীয় বিয়ে। আমি মাথা নাড়লাম। তিনি তোচ্ছল্য সুরে বললেন, কেন আমার স্ত্রী ছেড়ে গেছে এটা জানেন? আমি আবার হ্যাঁ সূচক মাথা নাড়লাম। তিনি মৃদু হেসে বললেন, আমাদের 7 বছরের প্রেম আর 1 বছরের সংসার জীবন ছিল, কিন্তু আমাদের সবটা প্রেমই রয়ে গেছে, ভালোবাসা হয়ে ওঠেনি। আমি তাকে মাতৃত্বের সুখ দিতে পারবো না জেনেই ছেড়ে চলে গেল। আমি চুপ করে রইলাম। কি নাম ওর? মাইশা। বা অনেক সুন্দর নাম তো, ওর বাবার দেওয়া। দেখতেও কি ওর বাবার মতো হয়েছে? হ্যাঁ। আমার কোলে দেবেন একটু? এবার আমি তার দিকে তাকালাম। মুখে আকুরিতে ভরা, চোখে পানিতে ভরে উঠেছে। দিলাম তার হাতে। মেয়ে আমার যদিও জেগে গিয়েছিল, কিন্তু কাঁদল না। ফারাবি খেলালো কতক্ষণ তার সাথে, আর মাইশা হাসছে। আমি অবাক হয়ে তাদের দিকে তাকিয়ে আছি। তাকে মেহরাজ আমার প্রথম স্বামীর মতো লাগছে। খেলা শেষে ওকে কোলে নিয়ে ঘুম পাড়াতে পাড়াতে বললেন, জানেন আমার মেয়ের খুব শখ ছিল, নূপুরকে বলতাম আমার মেয়ে নেব, কিন্তু বুঝতে পারিনি সে ক্ষমতা আমার নেই। মাইশা না থাকলে হয়তো এই বিয়েটাও হতো না। কে চাইবে এমন ছেলের কাছে মেয়ে দিতে? মাইশাকে পাশে শুয়ে দিয়ে বললেন, আপনি ঘুমিয়ে যান, সারাদিন খাটুনি গেছেন অনেক, বলে মাইশার পাশে শুয়ে পড়লেন। আমি তখন তাকিয়ে আছি। তারপর ফ্রেশ হয়ে এসে শুয়ে পড়লাম। গভীর রাতে হঠাৎ অজানা অনিশ্চিত ভয়ে জেগে উঠলাম। পাশে ফিরে দেখলাম মাইশা ঠিক আছে কিনা। ফারাবি এক হাত দিয়ে রেখেছেন মাইশার উপর, যেন ঘুম পাড়াতে পাড়াতে নিজেই ঘুমিয়ে গেছে। কি করে পরের মেয়েকে এত আপন করতে পারলেন? সকালে চোখ খুলতে দেখলাম মাইশা, ফারাবি কেউ নেই। আমি ধড়মড় করে উঠে বসে আশেপাশে তাকাতে বারান্দায় চোখ পড়ল।
ফারাবি রিঙ্কিং চেয়ারে বসে ঘুম পাড়াতে চাইছে মাইশাকে। আমি কাছে যেতেই বলল, কান্না করছিল, আপনার ঘুম ভেঙে যাবে দেখে এদিকে নিয়ে এসে ঘুম পাড়াতে চেয়েছিলাম। দুষ্টু বাচ্চাটা কিছুতেই ঘুমাতে চাইছে না। আমি দেখলাম মেয়ের হাত দিয়ে ফারাবির দাড়ি নিয়ে খেলছে। আমি ফিস করে হেসে দিলাম। তিনি বললেন, হাসছেন যে? মেয়ের আমার আপনার দাড়ি পছন্দ হয়েছে। তা কি হয়েছে? ভাবছি আরও বড় করবো দাড়ি, মেয়ে যাতে খেলতে পারে। আপনি ফ্রেশ হয়ে নিন। আমি মুচকি হেসে ফ্রেশ হতে গেলাম। নাস্তা খেতে বসেছি। ফারাবি বললেন, আপনি বেলের আচার বানাতে পারেন? আমি বললাম, দেখেছিলাম আমার প্রথম শাশুড়ি বানাতেন খুব ভালো। তিনি রুটিটা ছিঁড়তে ছিঁড়তে বললেন, আমার বেশ প্রিয় বেলের আচার, ঝোলটা আর একটু দেব? দিন, আপনার রান্নার হাতও বেশ ভালো। আমি হেসে বললাম, রুটিটা একটু পুড়ে গেছে, তাও তো বলছেন। ফারাবি শেষটুকু খেয়ে বলল, ভালো হাতের পোড়া রুটি অমৃত হয়ে যান জানেন তো, বলে উঠে চলে গেলেন মায়েশার কাছে। মেয়েটা ঘুমাচ্ছে দোলনায়। মাথায় হাত বুলিয়ে ল্যাপটপটা খুলে পাশে বসলেন। পরদিন থেকে অফিস, মাত্র 3 দিনের ছুটি নিয়েছিলেন। বলতে গেলে 3 দিনের ছুটি পেয়েছিলেন আর কি। প্রথম বিয়ে হলে হয়তো সপ্তাহখানেক ছুটি পেতেন। বের হওয়ার সময় জুতো পরতে পরতে বললেন, আমার খুব শখ ছিল আজ যাওয়ার আগে বউয়ের কপালে ভালোবাসার চিহ্ন দিয়ে যাব, কিন্তু নুপুরের কাছে এটা নাকামি ছিল, তাই কখনো এই শখ পূরণ হয়নি। আপনারও কি অপছন্দ? আমি লজ্জায় নিচের দিকে তাকিয়ে না বোধক মাথা নাড়লাম। তিনি হেসে আমার কপালে চুমু এঁকে দিলেন, তারপর বেরিয়ে গেলেন।